এ ভাই এদিকে আইন, কি লাগবো?
ভাই আমার গায়ে ভালো লাগবে এমন কোনো জামা আছে?
কি জামা লাগবো? এই যে কত জামা কাপড় আছে, দেন কোনটা নিবেন?
ভাই ওই ওই জামাটা একটু দেখান তো।
এইটা ভাই?
হ ভাই হ, ওইটাই ওইটাই।
এই লন ভাই, মালটা একের ভাই, বুঝছেন? আপনার পুরো একদম শাহরুখ খানের মতন লাগবো। লন ভাই।
ভাই এটা কি আসলে আমার গায়ে শাহরুখ খান লাগান লাগে?
ভাই আপনার এটা পরছেন মতন এক আসলে শাহরুখ খানের মতন লাগে। মালটা একদম পুরো করা ভাই, বুঝছেন?
ভাই এর দাম কত?
উনিশশো পঁচানব্বই টাকা। আপনি নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
আর একটু কম রাখা যায় না ভাই?
না ভাই, এটা কম রাখা যায় না, এটা মাল ভালো তো।
আচ্ছা নেন ভাই।
A few moments later.
একটা মগা কাস্টমার পাইলাম, পাঁচশো টাকার মাল দুই হাজার টাকায় বেচে দিলাম, ভালোই হইলো।